আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আর একটা নতুন শুটিংয়ে এবং আমাদের সাথে আছে আমাদের বড় ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনার সাথে তো ফার্স্ট টাইম আমার দেখা হলো এবং আজকে ড্রোনের কিছু শট হবে, তো ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে।
ইনশাল্লাহ।
তো ভাইয়া পরিবেশটা কেমন লেগেছে আপনার কাছে?
খুবই ভালো লেগেছে। আমি তো এদিকে আগে কখনো আসিনি, আজকে আসলাম, তুমি নিয়ে আসলে তাই।
হ্যাঁ, আর হচ্ছে এখানে তো যখন পানি ছিল তখন তো আর আসেননি, তখন তো আরো চমৎকার লাগতো।
না, তখন আসা হয়নি। সামনের সিজনে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর এদিক থেকে আমাদের শুভ ভাই রেডি এখানে শুট দেওয়ার জন্য। এখানে ফার্স্ট ড্রোন শট শুরু হবে। নায়িকা আমাদের এখনো সাজছে। রনি হলো ক্যামেরাম্যান। রনি এখন ক্যামেরা শট নেয়, আগে আমরা ড্রোন শট নেব। তো মোটামুটি আজকের কাজটা একেবারে ভিন্ন ধরনের একটা কাজ হবে এবং আমরা চাচ্ছি যে গ্রাম্য প্যাটার্নে আমরা কাজ করব এবং সেই কাজটা দেখে একজন যশোরের মানুষ বা একজন গ্রামের মানুষ যেন ঢাকায় বসে বা দূর দূরান্তে বসে গ্রামে আসতে পারে না, তারাও যেন সেখানে বসে এই গ্রামের ফিলটা নিতে পারে। সে যেন ভাবে যে না, আমার এলাকায় বা আমার এলাকাটাও তো এমন সুন্দর। তা আমরা ওইটাই চেষ্টা করি যে একটা কাজ যেন সকলে দেখে মোটামুটি সামাজিক লেভেলের হবে, যেন ছোট থেকে একদম বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত আমরা কাজটা দেখাতে পারি মানুষের সামনে, যেন আমাদের একটু ইতস্তবোধ না হয় যে এই কাজটা আমি দেখাতে একটু লজ্জাবোধ না হয়। তো আমরা সেইভাবে চেষ্টা করি ভাই বোনরা মিলে সকলে কাজ করার। তো সুজন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
এর আগে সুজন ভাই আমাদের খুবই বড় ভাই, আমাদের খুবই ভালো মানুষ এবং ভাইয়ার ছোট বোন আমাদের সাথে অভিনয় করেছে বেশ কিছু, ওর গানগুলো খুব ভালো, আমাদের এতে ভালো ভিউ আছে এবং অনেক সুনাম ছিল। যা হোক আমরা আজকে সুজন ভাইকেও পেয়েছি এবং যা হোক আমরা কাজ শুরু করব। ভাই রেডি?
হ্যাঁ,
তো ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে প্রথমে দেখি।
বাস্তব ভাই।
শুভ ভাই আপনি আগে যান, যে ছাগলের হচ্ছে এখানে তোলেন, খুঁটো তোলেন, খুঁটো তুলে ওই মাথায় যান, ওই মাথায় যেয়ে ওখান থেকে ছাগলটা নিয়ে আসবেন, নিয়ে এসে জায়গায় পুঁতে দেবেন আবার।
ছাগলের খুঁটো ধরো।
জি ভাই, হ্যাঁ
ভাই, যেমন কি 12 কতটুকু হাইটে নিব, কতটুকু কি নিব। হুম।
ঠিক আছে।
ফোরকে করা বেশি তো।